আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটি পুরোটি দেখবেন, কারণ এই ভিডিওর মাঝে একটি ম্যাজিক আছে। যারা ধরতে পারবেন তারা কমেন্টে জানিয়ে দিবেন কি ম্যাজিকটি আপনারা দেখতে পেরেছেন। আর আরেকটি বিষয় হচ্ছে এই জায়গাটি কোথায় অবস্থিত সেটাও আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। এটি কি বাংলাদেশের মধ্যে নাকি আপনার বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশের এই জায়গাটি, সেটি আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর একটি কথা বলে রাখি, এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর। যারা ঢাকার বাইরে থাকেন আশা করি জায়গাটি সরাসরি দেখলে অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যাই হোক, এই ভিডিওটি আপনার নর্মালি এমনিতেই করলাম। এই জায়গাটি আজকে সবচেয়ে বেশি কুয়াশা ছিল, কুয়াশার উদ্দেশ্যে মূলত ভিডিওটি করা। সবাইকে ভিডিওটি কমেন্টে জানিয়ে দিবেন যে জায়গাটি কোথায় অবস্থিত এবং কে কে এই জায়গাটি দেখেছেন এবং ঢাকার বাইরে থেকে কে কে এখানে এসেছেন। আর আমার ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে। মূলত আমার চ্যানেলটি আপনার হেলিকপ্টার সার্ভিস সম্পর্কে, হেলিকপ্টার যাদের ভাড়া লাগবে তারা আমার অন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে সংগ্রহ করতে পারেন, অথবা নাম্বারটা আমি বলি zero one seven four two two six five three two seven, এই নাম্বারে আপনারা হেলিকপ্টার ভাড়া করার জন্য যোগাযোগ করতে পারবেন। আমরা আপনার ডেড বডি ছাড়া সকল ফ্লাইট পরিচালনা করি। আপনার বিয়ের জন্য নিতে পারবেন, মাহফিলের জন্য নিতে পারবেন, সব ধরনের ফ্লাইট নিতে পারবেন। আসসালামু আলাইকুম।